এই নিন আপনার সিঙ্গারা।
হ্যাঁ, ওকে ওকে।
আপনার জন্য কিছু আনবো?
আরে বাচ্চা পার্টি, তোরাও এসে গেছিস?
না না।
আরে শোনো, রাতে বাচ্চারা যেন খালি পেটে না থাকে।
হ্যাঁ ঠিক আছে দাদা। এই গোপাল, বাচ্চাদের জন্য খাবার নিয়ে আয়।
শোনো ভাই, ওই ছেলেটাকেও কিছু খাইয়ে দাও।
হ্যাঁ বলুন। এই খোকা, তুইও আয় এদিকে, খেয়ে নে কিছু। খেয়ে নে এটা।
আমার কাছে পয়সা নেই,
ওসবের চিন্তা করিস না, দাদা দিয়ে দেবে।
বিনে পয়সায় আমি খাবো না।
অন্যকে কখনো মানা করতে নেই, খেয়ে নে এখন।
ভিক্ষে করে আমি খেতে চাই না, আমি পরিশ্রম করে তবেই খেতে চাই। কারোর কাছে হাত পাততে আমি একদম রাজি নই।
তুই তো আমার মন জয় করে নিলি রে ভাই, তোর মতন ছেলে তো আজকাল পাওয়াই যায় না। আমার জন্য কাজ করবি?
হ্যাঁ করতে পারি, তবে চাকর হিসাবে নয়, একজন সহযোগী হিসাবে।
ঠিক আছে, আমি রাজি। তোর মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে। এদিকে আয়। আরে এদিকে আয়। হ্যাঁ, এ কোনো সাধারণ ছেলে নয়, এ হলো রয়্যাল বেঙ্গল টাইগার।
আরে জানা,
আরে কোথায়? আরে কি করছিস?
তোমার কন্ট্রাক্ট চাই না? 10 মিনিটের মধ্যে 2 কোটি টাকা জমা করো ভাই।
এবার যে কি হবে?
এই গুপ্ত, কন্ট্রাক্ট ভুলে যা ভাই, সাথে ওই বাচ্চাটাকেও। 2 কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে কোথাও। ভুল লোককে ভরসা করেছিস ভাই। কতবার বুঝিয়েছি তোকে, কিন্তু তুই তো পোয়ার। এই পোর্ট এরিয়ায় শুধুমাত্র আমার রাজ চলবে, আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না।
একদম ভুল।
এসে গেছে রয়্যাল বেঙ্গল টাইগার।
পুরো 2 কোটি।
এই যে কি বলেছিলিস যে ও পালিয়ে গেছে আর ফেরত আসবে না, তোর সামনে দাঁড়িয়ে আছে, দেখ কেমন বুক চিতিয়ে, বাঘের বাচ্চা। একটা কথা মনে রাখিস, আজ থেকে শুরু হলো ওর উত্থান আর তোর পতনের দিন ঘনিয়ে এলো। <laughs> চল বেটা, চল চল।
ও ভাই, ওকে মেরে দেবো কিন্তু।
চুপ কর, ওর দুধের দাঁতও ভাঙেনি।